এখন এই কাজটা করে আমি তার দিকে তাকিয়ে রয়েছি, আমি কাজটা করছি আর তার দিকে তাকিয়ে রয়েছি। কাজ শেষ, মাত্র 2 মিনিটের কাজ। আমি আপনাকে বলছি আপনি করবেন, মাত্র 2 মিনিটের কাজ। কাজ শেষ, কাজ শেষ, বুকের যন্ত্রণা শুরু। কাজ মানে কাজ শেষের 1 থেকে 2 মিনিটের মধ্যে সে জমিনে বসে পড়েছে, তার 5 মিনিট পরে জমিনের উপরে শুয়ে পড়েছে। আমি কাজটা ছাড়িয়ে দিলাম, আমি জানি ও মরে যাবে, এত বড় পাপ আমি করব না। খুব ভালো করে লক্ষ্য করেন, একটা কটা মানে কথা মিস করবেন, এ কাজ হবে না, এ কাজ আপনি পারবেন না। খুব কঠিন এবং খুব জটিল কাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আজকের আমি যে আমলটা আমি আপনার কাছে রাখবো, এই আমলটা আমি ইউটিউবে দেওয়ার আগে আমি নিজে মিনিমাম 10 বার পরীক্ষা করেছি। আমি নিজে 8 বার ফেলিওর হয়েছি, 8 বার। মানে এই যে কাজটা, আমি মানে কোনভাবে দিলে, মানে একবার দিলে মানে একবারে কাজ হবে, একবারে আপনার শত্রু ধ্বংস হবে, আপনি দাঁড়িয়ে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে কথা দিচ্ছি, কথা বলছি। দেখেন আমার এই ভিডিও আপনি শুনছেন তো, আপনি শুনতে শুনতে একটা একটা ধাপ শুনবেন আর এক একটা ধাপে আপনি স্কিপ করেন। আপনি আমার বলা কাজগুলো আপনি পরপর করেন, আল্লাহর কসম করে বলছি আমার এই ভিডিও শেষ হবে না, তার আগে আপনার কাজের রেজাল্ট আসবে। কলকাতা রাজারহাট দরবার শরীফ। আমার কাছে বক্তব্য হচ্ছে, স্ক্রিনে ফোন নাম্বার, আমার সহকারী নাম্বার, দুটো সহকারী নাম্বার, আর আমার পার্সোনাল নাম্বার আলাদা রয়েছে, সবাই জানেন। ওটা মানে যারা আমার কাছে কাজ করেছে, কাজ করানো হয়ে গেছে, এরা পাবে, এরা আর কেউ পায় না। তো আমার কাছে বক্তব্য হচ্ছে, কিন্তু সহকারীরা নাম্বারে ফোন করলেও আপনি ভিডিও করে আমাকে না দেখে কথা বলবেন না। এবার দেখেন, এবার আমি আপনাকে বলছি, তাহলে আমার বক্তব্য হচ্ছে মিনিমাম আমি 7 বার কাজ করেছি। মানে এই যে কাজটা ইউটিউবে ছাড়বো, কাজটা কিভাবে হচ্ছে বা হচ্ছে কি না, 7 বার ফেল করেছি। 8 বার একটু কাজ হয়েছে, মানে 8 বার ফেল, 7.5 বার ফেল হয়নি। আমার মনে হয়েছে এ কাজ যদি আমি যেহেতু এই কাজ করি, তো আমি এত নিখুঁতভাবে করার পরে আমার কাজ যদি অর্ধেক হয়, 7.5 বার হয়, আমার পেশেন্টরা, আমার রুগীরা, আমার যারা আমার ভক্ত, অনুরক্ত, ভালোবাসার মানুষ, এরা তো করবে, এরা তো সবসময় তাবিজ করে না, তাবিজ করতে পারে না। আমার কাছে বক্তব্য, এরা ফেল করবে।
তাহলে এত কষ্ট করে 10-12 মিনিট ভিডিও, 2 থেকে 2.5 ঘন্টা এডিটিং, থাম্বনেল সব মিলিয়ে টোটাল মিলিয়ে আমার কাছে বক্তব্য হচ্ছে 3.5 থেকে 4 ঘন্টা একটা লোক মানে রাখা রয়েছে যে নাকি ভিডিওগুলো ছাড়বে। তাহলে তার মাসিক তাকে 15,000 টাকা আমি স্যালারি দিচ্ছি। তাহলে আমার কাছে বক্তব্য হচ্ছে তো এত কিছু করছি মানুষের কাছে, মানুষের দ্বারে কিছু পৌঁছে দেওয়ার জন্য। তো 8 বার যেবারে আমি কাজের সিস্টেম একটু চেঞ্জ করলাম, যে মানে এই কাজটা আমার বাবা গোরাচাঁদ মানে কেতাবে দেওয়া নেই, কারণ এটা আমি পরবর্তীতে অনেক কেতাব থেকে আমি সংরক্ষিত করে সব সংযোজিত করে আমি তাবিজটাকে আমি নিজে আমি যেটা পেয়েছি ওটা দিচ্ছি। আগামী পর্বে এবারে 1000 পিস আর মাত্র 60 থেকে 70 পিস আছে, কেতাব চলে যাচ্ছে। এর পরের বারে ইনশাআল্লাহ এ তাবিজ আমি আপনাদের গোরাচাঁদ তাবিজের কেতাবের মধ্যে দিয়ে দেবো। যেহেতু 1000 পিস তাবিজের কেতাব শেষ, তাদের ক্ষেত্রে বলবো এটা আপনি নোট করুন, সত্য কথা, ওই তাবিজের কেতাবে এটা নেই। তাহলে আমি বলছি দেখেন, এবারে শত্রু আমি যেটা করেছি সেটা বলছি। দেখেন, আমি কাউকে ভাবলাম বা মানে আমি ভেবেছি বা আমি জানি অনেক শত্রুতা করে। আরে ভাই, রাস্তায় দাঁড়িয়ে আমার আশেপাশে দাঁড়িয়ে আমার পেশেন্টগুলোকে লক্ষ্য করে একজন, আর কেউ আছে কিনা জানি না, আল্লাহ জানে। কোথায় যাব? হুজুরের কাছে। হুজুর ভালো না, কাজ হয় না। না হ্যাঁ কাজ হয়, কিন্তু কি কাজ করে জানি না, এই না সেই না, ব্যাস মানুষ দিগকে খারাপ ভাবিয়ে দেওয়া, আল্লাহর কালাম থেকে বিমুখ করা। আমাকে বক্তব্য হচ্ছে, আমি তাকে লক্ষ্য করলাম দাঁড়িয়ে রয়েছে, এখন এই কাজটা করে আমি তার দিকে তাকিয়ে রয়েছি, আমি কাজটা করছি আর তার দিকে তাকিয়ে রয়েছি। কাজ শেষ, মাত্র 2 মিনিটের কাজ। আমি আপনাকে বলছি আপনি করবেন, মাত্র 2 মিনিটের কাজ। কাজ শেষ, কাজ শেষ, বুকের যন্ত্রণা শুরু। কাজ মানে কাজ শেষের 1 থেকে 2 মিনিটের মধ্যে সে জমিনে বসে পড়েছে, তার 5 মিনিট পরে জমিনের উপরে শুয়ে পড়েছে। আমি কাজটা ছাড়িয়ে দিলাম, আমি জানি ও মরে যাবে, এত বড় পাপ আমি করব না। আমি আপনার কাছে বলছি, জানে মানে আপনার জানের দুশ্মন, আপনার জানের দুশ্মন মানে অন্যায়ভাবে আপনার উপরে জুলুম করে, এছাড়া কারোর উপরে কাজ করবেন না। হ্যাঁ, কাউকে সাজা মানে শাস্তি দেবেন, সাজা দেবেন, তার মানে এত বড় কাজ দিয়ে নয়। islamic Amol Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলে রয়েছে, এই কাজগুলো করে একটু শাস্তি দেন, এই কাজটা করবেন না। আসেন এবার গুছিয়ে বলছি, সমুদ্র বা নদী খাল বিল, সমুদ্র বা নদী খাল বিল যে কোনো জায়গা থেকে যেখানে জোয়ার ভাটি হয় এরকম জায়গা থেকে একটু মাটি সংগ্রহ করেন, কাদা সংগ্রহ করেন। আচ্ছা, আপনার এলাকার যে কোনো কবরস্থান থেকে একটু মাটি সংগ্রহ করেন, কাদা সংগ্রহ করেন। আপনার এলাকার যে কোনো শ্মশান থেকে একটু মাটি সংগ্রহ করেন অথবা কাদা সংগ্রহ করেন। এই তিন মাটি এবং আপনি যেটা করবেন, বাঁশ পড়া তাল গাছের শিকড়, এর আগে ভিডিও দিয়েছি অন্য অন্য কাজে, শিকড় ওর মধ্যে একটু দেবেন। আপনার আশেপাশে কোনো ওই ইয়ে রয়েছে, মানে পোড়ো বাড়ি, পোড়ো বাড়ি বলতে যে বাড়িতে আগে মানুষ থাকতো এখন থাকে না, যে বাড়িতে আগে মানুষ ছিল এখন আর কেউ নেই, কেউ হারিয়ে গেছে, কেউ চলে গেছে, অনেক দিন ধরে পড়ে রয়েছে, বর্ষার পানিতে নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, সারা বাড়ি জঙ্গল হয়ে গেছে, মানে ধ্বংসস্তূপ। এটা বোঝেন, ধ্বংসস্তূপ। এটা এখান থেকে একটু মাটি সংগ্রহ করেন ভাইরে, আমি আপনাকে বলছি। আর একটু লাল কালার রং অথবা একটু সিঁদুর কিছু একটু ওর মধ্যে মিশিয়ে দিন, মিলিয়ে দিন। এবার যেটা করবে, কোনো রুগী বা কোনো পেশেন্ট, কোনো মানুষ আত্মহত্যা করেছে, তার কবরের উপর থেকে একটু মাটি নেন। হিন্দু ভাইদের ক্ষেত্রে বলছি, তার লাশের যে পোড়া ছাই, ওই ছাই একটু ওই মাটির মধ্যে দিয়ে দেন। তিনটের মধ্যে আপনি মানে মানে গঙ্গা খুব ভালো করে লক্ষ্য করেন, একটা কটা মানে কথা মিস করবেন, এ কাজ হবে না, এ কাজ আপনি পারবেন না। খুব মানে খুব কঠিন এবং খুব জটিল কাজ, খুব ভালো করে লক্ষ্য করেন। সারা ইউটিউবে এ কাজ যদি কেউ দেয় আজ পর্যন্ত, আমি আমার চ্যানেল বন্ধ করে দেবো ভাই। নিজে গবেষণা করেছি, অনেক কেতাব থেকে আবিষ্কার করে আমি নিজে পরীক্ষা করে তারপর এত কষ্টের পর আপনার কাছে তাবিজ দিচ্ছি। ইয়ার কি করছি না, ইয়ার কি মারছি না। এবারে দেখেন, এবারে এই মানে টোটালটা মিলিয়ে ওই গঙ্গা সমুদ্র নদীর যখন ভাঁটা হয়, মানে জল পানি কমে যায়, তখন একটু পানি তুলবেন, আর ওই পানি দিয়ে এই টোটাল মাটি ছাই সব মিলিয়ে ওই বাঁশপড়া তাল গাছের শিকড় সব মিলিয়ে একটা কাদা তৈরি করবেন, একটা খামির তৈরি করবেন। এখন এই কাদা এই খামির দিয়ে একটা পুতুল তৈরি করবেন। পুতুলটা টানা একদিন রাখবেন। কবে তৈরি করব? যেহেতু কাজ আপনাকে শনিবার করতে হবে অথবা মঙ্গলবার, তাহলে কাজ আপনাকে হয় মানে এই পুতুল তৈরি করতে হবে হয় শুক্রবার, না হলে সোমবার।
সকালবেলা তৈরি করলেন, সারাদিন ছায়া থাকলে পরের দিন রৌদ্র দেবেন বা না দেবেন, মাটিটা কিছুটা শক্ত হলে হবে। এবারে খুব ভালো করে লক্ষ্য করেন। আচ্ছা, কমেন্ট বক্সে লেখেন ইয়া কহারু, কমেন্ট বক্সে লেখেন ইয়া কহারু। আমি আবার বলছি ইয়া কহারু। স্ক্রিনে আপনি বাংলা আরবি উচ্চারণ সহ দিচ্ছি ইয়া কহারু। লক্ষ্য করেন ইয়া কহারু। যারা এ আমলের জন্য আমার কাছে অনুমতি চাইছেন, মন থেকে অনুমতি দিলাম, আমি আপনাকে দোয়া করলাম, আপনি আমার জন্য দোয়া করেন। আমি বলবো কাজটা মন দিয়ে করেন, খোদা যদি চায় তার দয়া রহমার করম হবে ইনশা আল্লাহুল আজিজ। শুধুমাত্র কমেন্ট বক্সে লেখেন ইয়া কহারু। আসেন বলছি। এবারে দেখবেন কাঁকড়া হয় না, কাঁকড়া, তাহলে পুতুল তৈরি, আর পুতুল তৈরি হয়েছে, তার সঙ্গে লাল কাপড় কিনবেন, আতর কিনবেন, কি বলেছি, একটু লাল সুতো কিনবেন, এগুলো কেনা কমপ্লিট রেখে দেন। এবার যেটা করবেন, এবার শনিবার বা মঙ্গলবার সব রেডি, পুতুল তৈরি, লাল কাপড় মানে রেডি, আতর রেডি, সব রেডি। এখন এইগুলোকে আপনি আপনার ঘরে রেখে দেন। আমি পরবর্তী পরপর সব বলছি, আপনি এত গুছিয়ে বলার অবকাশ আমার কাছে নেই, অনেক কাজ। সত্যি কথা বলতে ইন্টারনেটে তাবিজ শেখানো যায় না, তো আমি যতটা পারছি করছি, ইনশাআল্লাহ এতটাই করলে আপনার কাজ কেউ রুখে দিতে পারবে না, এতটা বলছি আমি। এখন এই যে আপনার আতর, লাল কাপড়, লাল সুতো, সুচ, বুঝতে পারেননি, এগুলো পুতুল সব তৈরি রেডি করেন। ধুনো, একটু ধুনো রেডি করেন, ধুনো আর সেটাকে ধোঁয়া করার জন্য যা কাঠ লাগে এগুলো সব রেডি করে একটা পাশে রেখে দেন, ব্যাস। এবার শনিবার রাত্রে 12টার পর, অর্থাৎ রাত্রে দ্বিপ্রহারের সময়, প্রথম প্রহার পরে রাত্রে দ্বিপ্রহার, এই দ্বিপ্রহারের মধ্যে আপনি যেটা করবেন, একদম একটা অন্ধকার ঘরে একটা লাল মোমবাতি জ্বালাবেন অথবা প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে বসবেন। খুব ভালো করে লক্ষ্য করেন। এখন এই শনিবার বা মঙ্গলবার সারাদিনের মধ্যে একটা জ্যান্ত কাঁকড়া ধরে নিয়ে আসবেন, কাঁকড়ার ছবি দিচ্ছি স্ক্রিনে। এখন কাঁকড়ার বাম সাইডের শেষ নখ, কাঁকড়ার পায়ে 5টা বা 4টে নখ হয়, 5টা, শেষ পায়ের যে নখটা হয়, এই নখটা ওখান থেকে আপনি কেটে নেবেন, ছিঁড়ে নেবেন, বুঝেন? ছিঁড়ে কখন নেবেন বলেন? কাঁকড়াটা জলের মধ্যে, পানির মধ্যে আপনি জীবিত রাখেন, যেখানে কাজ করতে বসছেন মানে আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন। অজু করে মানে রয়েছেন, গালের মধ্যে একটু নিম পাতা দেন, নিম পাতা দিয়ে একটু চাবিয়ে নেবেন, সারা শরীর তিতো হয়ে গেছে, গায়ে একটু সুগন্ধি আতর মেখে নেন। আর ওই যে ধুনো রয়েছে, ধুনো কাঠ দিয়ে আপনার ঘরের মধ্যে ধুনুচি দিয়ে আপনি মানে ধুনোর ধোঁয়া সারা মানে ঘরটা ধুনোর সুগন্ধি করে দেন। দেওয়ার পরে আমি বলছি শত্রুর শত্রুতা ঘুচে যাবে, জাহান নামে যাবে। বাঁদরামি জায়গা হচ্ছে, কত বড় বাঁদর তোর বাঁদরামি আমি মানে ছুটিয়ে দেবে ইনশাআল্লাহ। মানুষ মানুষ হলে আর কোনো সমস্যা হয় না, মানুষ যখন জন্তু হয় তখন সব সমস্যা হয়। আমরা জন্তু না, মানুষ, এটা বোঝার চেষ্টা করুন। আমি আপনাকে বলছি, দেখেন তাহলে মূল বক্তব্য হচ্ছে, এবারে এই কাঁকড়াটা জীবিত রয়েছে, এবারে ওই পুতুলটাকে সামনে রাখেন, সামনে ধূপ আপনার ধূপকাঠি পাঁচটা জ্বলছে, ধুনো জ্বলছে। ইয়া কাহারু মাত্র 1001 বার পাঠ করবেন, 1001 বার, আর একবার করে পাঠ করবেন ইয়া কাহারু, আর একবার করে বলবেন আল্লাহ অমুকের পুত্র অমুক ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। 1001 বার করতে করতে সকাল হয়ে যাবে, প্রায় ফজরের আজানের কাছাকাছি আপনার শেষ হবে, বুঝেন? এখন এইটা করার পরে এবার আপনি যা করবেন সেটা হচ্ছে, ওই কাঁকড়া 1001 বার শেষ, জীবিত কাঁকড়ার ওই বাম সাইডের শেষ পা, কোনো ছেলে যদি কোনো মেয়েকে বান মারে তখন বাম সাইডের শেষ পা, কোনো মেয়ে যদি কোনো ছেলেকে মারে তখন ডান সাইডের শেষ পা, ওই নখটা আপনি কেটে নেন। কেটে নেওয়ার পরে পুতুলের বুকের ঠিক এই সিনা মানে সিনা বরাবর আপনি ফুটিয়ে দেন। হায় রে, আপনি ফুটিয়ে দিয়ে নখটা পুরো ফুটিয়ে দেবেন, কাঁকড়া ছটফট করবে। এই অবস্থায় ওর গায়ে আতর ঢেলে দেন, লাল কাপড় দিয়ে লাশ যেভাবে জড়ায় ওইভাবে জড়িয়ে দেন। হায় রে, এভাবে জড়িয়ে দেওয়ার পরে লাশ যেভাবে বাঁধে ওইভাবে বাঁধবেন, সাথে সাথে ধরবেন, কাঁকড়া মরবে না, জীবিত রয়েছে। তখন আপনি যেটা করবেন, সোজা ওটাকে নিয়ে ওই কবরস্থানে চলে যান না, ওই শ্মশানে চলে যান না, যেখানে মানুষ মানে ধ্বংস বা মানুষ যেখানে মানে শায়িত হয়, গিয়ে একটু মাটি খুঁড়বেন, ওখানে পুঁতে দেবেন, দাফন করে দেবেন, গেড়ে দেবেন। ভাই রে, আমি আপনাকে বলছি, হয়ে গেল। এবারে বাড়ি চলে আসেন। আসার পরে কাঁকড়াটাকে আবার নিয়ে যান যেখানে পুঁতেছেন, তারপরে কাঁকড়াটাকেও দাফন, জীবিত অবস্থায় দাফন করে দেন।
শত্রু আমি বলছি, দেখেন আমি এত কথা বলতে চাইছি না, আমার কাছে মূল বক্তব্য হচ্ছে এত অথেন্টিক আমল ইউটিউবে দেওয়া ঠিক নয়। তারপরেও আমি কঠিনভাবে বলছি, অতিরিক্ত কঠিনভাবে। বাংলাদেশের যারা ভিডিওগুলো, আমার ভিডিওগুলো কমেন্ট মানে আমার ভিডিওগুলো নকল করছে, যে ভিডিওগুলো তুলে নিচ্ছে, ফোন নাম্বার চেঞ্জ করে দিচ্ছে, তারা বাংলাদেশি নাম্বার দিচ্ছে। খোদার কসম আর শপথ করে বলছি, আমার তাদেরকে ধরে দেওয়ার কথা অনেক পরের কথা, বারবার বলছি, আজও বলছি, আপনি ধরেন আইনিভাবে সাজা দেন, যত খরচ লাগে আমি দিচ্ছি। আর যদি না হয়, হাজার হাজার সাধারণ মানুষকে তারা ঠকাচ্ছে আমার নাম করে। হায় রে, আল্লাহর কালাম নিয়ে তারা মানুষকে ঠকাচ্ছে। আমি শুধু বলতে চাইছি যে একে খুঁজে বার করেন, নাম আর বাপের নামটা আমাকে দেন, বাকি খেলা আমি খেলে দিচ্ছি। আল্লাহর কসম বলছি ভাই, কমেন্ট বক্সে লেখেন ইয়া কাহারু। আমি বারবার বলেছি, ভিডিও কলে আমাকে দেখবেন, কাউকে কোনো টাকা দেবেন না। বাংলাদেশ খুব মানে শিগগিরই আমি আসছি, যে মানে যদিও বাংলাদেশের কাজ আমি নিচ্ছি না, সহকারী দুজন মিলে খুব চেপে চুপে দুটো টাকা করে দেয়, ব্যাস ঠিক আছে, আমি পার্সোনালি নেই না। তো আমার বক্তব্য হচ্ছে এই কাজটা আপনারা অবশ্যই বুঝে শুনে করবেন, কোনো মানে গোনার কাজে করবেন না, কারোর উপরে শত্রুতা করার জন্য করবেন না। আপনি পাপী হবেন, গোনা হবেন, তবে আমাকে ধরতে আসবেন না। আমি জাস্ট বলেছি ব্যাস এই পর্যন্ত। কারণ আমি বলতে চাইছি মানুষ অনেক নিষ্ঠুর, সারাদিন এই কাজ করি আমি জানি। আল্লাহ পাক যদি চায় আপনাকেও জানাবে। যারা কষ্টে রয়েছে, যারা অন্তর থেকে কষ্ট পায়, আমি তাদের ক্ষেত্রে বলবো শত্রুতা ধ্বংস হবে, শত্রু ধ্বংস হবে চিরজীবনের জন্য। পৃথিবীর সব মানুষ দেখবে। কাজ করতে দেরি হবে, আপনার কাজ হতে দেরি হবে না। ইয়া কাহারু, আমার আল্লাহ পাকের নাম আমি গোনা করতে বলছি না, এটা করেন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের রহমার করম হয় কিনা। শুধুমাত্র লেখেন কমেন্ট বক্সে ইয়া কাহারু। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।